আশা করি সকল ভাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে এমপ্লিফায়ারের কিছু ভালো মানের ক্যাপাসিটার দেখাবো। আজকে আপনাদের প্রাইস সহ বলে দিব যে আসলে ক্যাপাসিটার কোনটার প্রাইস কেমন। আমাদের কাছে এই ক্যাপাসিটারগুলো আগেও এসেছিলো, আপনারা দেখেছেন, এগুলো সব সেল করে দিয়েছিলাম। আমাদের কাছে কিছু ক্যাপাসিটার এসেছে, সেজন্য আজকে এর আবার ভিডিও নিয়ে আসলাম। যারা ভালো মানের এমপ্লিফায়ারের ক্যাপাসিটার খুঁজতেছেন, যাদের বক্সের বেজ সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এখানে কিছু কিন্তু ইউএসএর ক্যাপাসিটার আছে। আমরা যদি আপনাদেরকে একটু জ্বালা দেখাইতে যাই, আশা করি বুঝতে পারছেন এটা কোন দেশের কোম্পানি, মেড ইন ইউএসএ। আজকে এই ক্যাপাসিটারগুলোর প্রাইস বলে দিব আপনাদের মাঝে। আসলে এই ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে মেক্সিকোর ক্যাপাসিটার। এটার ভিতরে সতেরো হাজার মাইক্রোফ্যারাড, পঁচাত্তর ভোল্ট, ম্যাক্সিমাম পঁচানব্বই ভোল্ট। আপনারা পঁচাত্তর ভোল্ট হিসাবে এই ক্যাপাসিটারগুলো কিনবেন। আর এটার ভিতরে সতেরো হাজার মাইক্রোফ্যারাড লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একটা ছবি আপনাদের দিয়ে দিয়েছি, এটার মাইক্রোফ্যারাডটা কিন্তু আপনার অনেক বেশি রয়েছে। এটাতে আপনি বিশ হাজার প্লাস মাইক্রোফ্যারাড পাবেন প্রত্যেকটা। আপনাদের স্ক্রিনের যে ছবি দেখাইলাম কিছুক্ষণ আগে, সেটা দেখলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ক্যাপাসিটারই খুব ভালো মানের, একবারে ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো ইয়া টিয়া নাই, চ্যাকটা ট্যাকটা নাই। আসলে জাহাজের মালামালগুলো কিন্তু অরিজিনালি খুব ভালো। আর এই ক্যাপাসিটারগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। আমাদের কাছে অল্প কিছু ক্যাপাসিটার এসেছে। এর আগে আমাদের কাছে ক্যাপাসিটার এর আগে আমাদের কাছে এই ক্যাপাসিটারগুলো অনেক এসেছিলো। আর মূলত আমার দোকানটা একবারে রাস্তার সাথে, আজকে দিনে ভিডিও করছি, নয়েজের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এইগুলার আপনার জোড়া পড়বে এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস পড়বে। সতেরো হাজারের ভিতরে অবশ্যই আপনি বিশ হাজার প্লাস মাইক্রোফ্যারাড পাবেন। আপনারা যদি এটা বিশ্বাস না হয়, আপনারা চেক করে আপনাদের এখানে দেখে নিতে পারবেন। আমার নিজস্ব মিটার নাই, আমি এক বড় ভাইয়ের দোকানে যে প্রত্যেকটা ক্যাপাসিটারগুলো আমরা মেপেছিলাম, তাতে এটার যে কোয়ালিটি রয়েছে অসাধারণ ভালো কোয়ালিটির ক্যাপাসিটারগুলো রয়েছে। আর এটার প্রাইস তো আপনাদেরকে বললাম। আর এখন এখানে চারটা ক্যাপাসিটার এসেছে আমাদের, দেখতে পাচ্ছেন এখানে মেড ইন ইউএসএ। এটা আঠারো হাজার মাইক্রোফ্যারাড, পঁচাত্তর ভোল্ট ম্যাক্সিমাম। এটাতে ম্যাক্সিমাম লেখা নাই, ওটার মতনই হয়তো বা হবে। এই ক্যাপাসিটারগুলো আসলে যারা একটু ছোটো সাইজ খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো হবে। আমি প্রত্যেকটা ক্যাপাসিটারের আপনাদেরকে একটু জ্বালা ইঞ্চি হিসাবে দেখাচ্ছি, এই ক্যাপাসিটারগুলো কত ইঞ্চি হাইটে আছে। এটা আপনি সাড়ে চার ইঞ্চি আর কি ধরে নিতে পারেন, সাড়ে চার ইঞ্চির একটু কম রয়েছে। আর এই ক্যাপাসিটারটার আপনার হচ্ছে সাড়ে তিন ইঞ্চির একটু কম রয়েছে। মূলত এই ক্যাপাসিটারগুলো যাদের সাড়ে পাঁচ ইঞ্চি কেবিনেট রয়েছে তারা নিতে পারবেন এই ক্যাপাসিটারটা। আর হচ্ছে যে এই ক্যাপাসিটারগুলো, এগুলো সব আমরা একই প্রাইসে বিক্রি করব। এটা আপনার হচ্ছে আঠারো হাজার মাইক্রোফ্যারাড আর এটা আপনি সতেরো হাজার মাইক্রোফ্যারাড। এটাও আপনার হচ্ছে পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। এছাড়াও আমাদের কাছে জাহাজের হিটসিন রয়েছে, এটার একটা এক্সট্রা করে আমরা প্রাইস সহ রিভিউ দিয়ে দেব। এছাড়াও আমাদের কাছে যদি আপনাদেরকে একটু জ্বালা দেখাই, এটার ভিতরেও পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে ক্যাপাসিটার রয়েছে। এগুলো প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদাভাবে আপনাদের ভিডিও দিব। আমাদের এই কার্টনের ভিতরেও ক্যাপাসিটার রয়েছে, এগুলার সম্পূর্ণ আলাদা রিভিউ আপনাদের দেবো। আপনারা আগামী ভিডিও পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।